এক আকাশ স্বপ্ন নিয়ে প্রতিটা মেয়েরাই শ্বশুর বাড়িতে যায়। আসলে মেয়েরা বিয়ের আগে কি সংসার জীবনে কোনো ধারণা থাকে? কোনো ধারণাই থাকে না। কারো অল্প বয়সে বিয়ে হয়, কারো একটু বেশি বয়সে, আবার কারো মাঝ বয়সে। বয়সের সাথে সাথে আর সংসার গোছাতে গোছাতে মেয়েরা হয়ে ওঠে একটা সংসারী, আর তখন একটা মেয়ে পারফেক্ট একটা বউ হয়ে যায়, তাই না? মেয়েরা কিছু পারুক বা না পারুক, এক আকাশ পরিমাণ স্বপ্ন দেখতে পারে, আর স্বপ্নটা পূরণ হবে কি না তাও জানে না, না জেনেও কিন্তু স্বপ্নগুলো দেখে, তাই না? আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর উঠে ঘরের কাজগুলো করে নিলাম। এই তো আমরা মেয়েরা, আমরা যারা গৃহিণী তাদের সকালের একমাত্র কাজ। তো সকালে ঘরের কাজগুলো সেরে চলে আসলাম রান্নাঘরে রান্না করে নেওয়ার জন্য। কাজ তো আমাদের সবার প্রায় একই ধরনের, কারণ বাসার কাজ তো গোছাতেই হবে, সেগুলো গুছিয়ে আবার রান্না বান্না। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে কচু দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি রান্না করব, তো আজকে সেটা রান্না করেই ফেললাম। আর এই যে এই কচুটা, এটা হচ্ছে দেশি কচু, আর দেশি কচু দিয়ে পুঁটি মাছের মাছের এই চচ্চড়িটা খেতে এত মজার। আর এদিকে হচ্ছে আমি লাউ দিয়ে টাকি মাছ রান্না করলাম। তো রান্না বান্না কমপ্লিট করে তারপর হচ্ছে একটু বেরিয়ে পড়লাম। অনেক দিন পর আজকে হচ্ছে বিয়ের একটা দাওয়াতে যাব। তো বেশ কিছুদিন হয়ে গেছে, আর এখন তো হচ্ছে বিয়ের মৌসুমি চলছে। তো এই যে আমি আর আমার মামুনিটা মিলে চলে এসেছিলাম একটু পার্লারে। তো বিয়ের দাওয়াতে যাব, একটু সাজুগুজু না করলে কি হয় বলেন? আমার এই পিচ্চি বুড়িটা সাজুগুজু করতে বেশ পছন্দ করে, সে তো ভীষণ খুশি। তো আমরা সেখান থেকে বাসায় ফিরে এসেছি, আর এসে হচ্ছে এখন রেডি হব। তো সব কিছু পেরে নিলাম, আর এই তো আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি। তো বাবুদেরকেও রেডি করে নিলাম। সবসময় সাজগোজ না করা হলেও বিয়ে বাড়ি যাওয়ার সময় কিন্তু একটু সাজতেই হয়, তাই না? তাড়াহুড়ো করে একটু মেহেদিও পরেছিলাম, আর এই তো রেডি হয়ে চলে এসেছি বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়িতে এসে এই যে এটা হচ্ছে আমার ফুফাতো বোনের মেয়ে, তো ওকে আমি বেশ ছোটই দেখেছিলাম, আর এখন হচ্ছে ওর বিয়ে। মেয়েরা বাবার বাড়িতে অল্প কিছুদিনের অতিথি, তাই না? এই যে এত আদর যত্ন করে এখন চলে যাবে আপন ঘর, বাবা মা সব কিছু ছেড়ে সারা জীবনের জন্য একটা জায়গায় থাকতে হবে সারাটা জীবন। তো এই যে বিয়ের কনে সাজে আমাদের এই ভাগ্নিটাকে কিন্তু বেশ মিষ্টি লাগছিল মাশাআল্লাহ। তো তার বান্ধবীরা এখানে তাকে শাড়িটা মানে একটু সেরে দিচ্ছিল ছবি তোলার জন্য। আর এই তো সবাই মিলে এখানে ভিডিও করছিল। আসলে গ্রামের বাড়ির বিয়ে মানে বিয়ে বলে কথা, আর গ্রামের বাড়িতে বেশিরভাগ দেখা যায় যে কনের ঘরেই সব আত্মীয় স্বজন এসে ভিড় বাঁধে। এই যে বউয়ের ঘরে এত ভিড় থাকে কেন বলেন তো? কারণ একটাই, যে অনেকেই হয়তো একে চেনে না, বা অনেকেই ছোট দেখেছে বা ভাবছে কোন মেয়ের বিয়ে হচ্ছে একটু দেখে যাই, বা মেয়েকে কেমন লাগছে, সুন্দর লাগছে কি না, সেটা দেখার জন্যই এই যে সবাই এখানে ভিড় করেছিল। তো মেয়েকে তো বেশ ভালোই লাগছিল।
আর মেয়ের ঘরে এই যে ভীষণ পরিমাণে ভিড় ছিল, সব মহিলাদের আগমন, আর সব আত্মীয় স্বজনরা এখানে এসে ভিড় করছিল, আর সবাই মিলে বউয়ের সঙ্গে ছবিও তুলছিল। তো এখানে আমরাও একটু ছবি তুলে নিলাম, ছবি তুলে তারপর আমরা একটু বাইরে চলে আসলাম। এই তো আমার টুনটুনি বুড়িটা ওর নানা নানুকে পেয়ে হচ্ছে এখানে তাদের সঙ্গে দাঁড়িয়েছিল। তো আমি একটু ভিডিও করে স্মৃতি হিসাবে রেখে দিলাম। তারপরে এই যে বুড়িটা তো একদমই স্থির থাকে না, সে শুধু দৌড়াতেই আছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, মামার সাথে ভাইয়ার সাথে। তারপর তার বাবা তাকে এখানে একটু বসিয়ে তারপর একটু খাওয়াচ্ছিল। তার খাওয়া দাওয়া করুক বা না করুক, ঘুরতে গেলেই বেশ ভালো লাগে। এদিকে বরযাত্রীরাও চলে এসেছিলো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।